কে সহি টিট গেছে আচ্ছা আর কিছু না বল না না কইছকbro কত না আচ্ছা আচ্ছা দাদদা কই বল sala পড়া বুরা দেনি আই না গি দেন আমরা এই যে হেতে দেন টিচকি টিচকি দেন না না আরে দেন না না নাম কই দেন আরে আমি বলি না বুঝি এইতে দেন allo টিচকি দাম স্যার নে কিছু অ কি ভাত মাজতে মাজে লেপটপে জাগা লাগে

নি <laughs> কইছে ইংলিশ এই যে শুনে শুনে কে দলে লাখ খাবি যে গান্ডা দিবার হিন্দি দেয়া দিছে কি খাবসা ভিডিও সিডি আমার মোবাইলটা বরে আছে ভালো ভিডিও দিয়ে পারছ না হ্যাঁ কারে আনতেছ তো না তুই গেছিলেন গিয়া গান দেন হেডা আমারে হ্যালো রে বাজান তোরে বয়াই থুই গেলে কলম কই দিবার কইছে একটা দিছে আর একটা হাও যে হল গান্ডা দেন ধন্যবাদ বড়ন নাই হ্যাঁ বড়া আমি নো গান বরে না লাগে কি আর বড়ন নাই বড়া কত না কি গান্ডা দেন গান্ডা যা হুনা লাগবা করে